এই যে আমি চাপাতি, চিনি, পানি দিয়ে দিছি। এটা হইতে থাকুক। আর এই যে দুধের কৌটাগুলা সব ছিদ্র করে নিছি। এই যে এলাচের গুঁড়ো, এই যে 2 ফ্লাক্স বানাবো চা। ওই দেখেন বাহিরে এখনো বেলা উঠে নাই, দেখছেন এখন অন্ধকার। এই সময় আসছে আমি রান্নাঘরে। আজকে হচ্ছে রান্নাঘরে অনেক কাজ করব। এই যে এগুলো সব মুইসা পরিষ্কার করছি, এই জায়গায় র্যাক ছিল এটা বের করছি ধুমু, তারপর রান্না বসাইছি। আজকে হচ্ছে কাবুলি রান্না করতেছি, মুরগির মাংস কষাইতেছি। মাংস এখানে কষাইতেছি। আর এখানে আমি একটা চুলের ইয়া বানাচ্ছি। এখানে মেথি, কালো জিরা, তেজপাতা আর হচ্ছে ওই লং, এগুলো দিয়ে একটা টোনার বানাইতেছি। চাউল ভিজায় রাখছি। আর এই জায়গাটাও দেখেন খালি, এগুলো সব পরিষ্কার করছি, মুছছি। পরে এই জায়গায় এই যে পানির ইয়াটা দেখেন, এই পানির ইয়াটা ওই উপরে ছিল না, ওইখানে আমার এই বোতল শেষ হইলে পানি উপরে দিয়ে ভরতে আমার অনেক কষ্ট হইতো, এই জন্য আমি এখানে একটা টুলের উপরে রাখছি। পরে ম্যাডামকে বলবো যে আর একটু বড় সাইজের একটা টুল আইনা দিতে। আমার মনে হয় এখানে সুন্দর লাগতেছে এটা। তো সব ময়লা ময়লা পরিষ্কার করছি ঝাড়ু দিয়া। এই জায়গাটাও একটু গুছাইতে হবে, কালকে করবো, আজকে আমার হাতে সময় নাই। কাপড় চোপড় ধুইতেছে আবার ওই দিক দিয়া, আবার এগুলা সব গুছাবো, গুছানো হয় নাই এখনো, আরও অনেক কাজ বাকি আছে। আর এটা দেখেন, এটা হচ্ছে চার একটা হচ্ছে ডাল্লা, এটা আমার ম্যাডাম ফালাই দিতে বলছে। আমি অনেক দিন আগে, আরও 2 মাস আগে বলছে ফালাই দিতে, আমি ফালাই নাই। তো এখন আমি এটা ফালাই দিব।
আর এখানে এই যে রাখছি, এগুলা ধুইতে হবে নেওয়ার জন্য। এখানে কতগুলা ময়লা, এই দেখেন, এই সবগুলো আমি বাইরে বের করছি, মশলা দানি দুনি যা আছে খালি বয়াম, এগুলা বের করছি বাইরে। এগুলো আমি সব বিকালে ধুবো, এখন আমি ধুবো না, এখন আমার প্রেশার পড়ে যাবে বেশি এগুলো ধুইতে গেলে। সকাল থেকে আমি অনেক কাজ করছি। তারপরে আবার কাপড় চোপড় দেখেন এখনো রোদে দেই নাই, ধোয়া হইছে, রোদে মেলতে হবে, এই জন্য এগুলো রেখে দিছি, বিকালে ধুবো। এই যে চার, এটা এখন ফালাই দিই, এটা চা ঠান্ডা হয়ে যায়, এর জন্য ম্যাডাম ফালাই দিতে বলছে। আমার মায়া লাগে, এর জন্য আমি ফালাই নাই এতদিন, আজকে ফালাই দিলাম। বাহিরে রোদ উঠছে, এখন কাপড় চোপড় রোদে মেলা দিব, কারণ থালা রান্না বসাই দিছি। এই ঝুড়িটা ভাঙ্গা গেছে, খালি ভাঙ্গা ভাঙ্গা পড়তাছে, এর জন্য এই দেখেন মটমটে ভাঙ্গা যায়। এটা ফালাই দিব, বিকালে ময়লা ফালাইতে গেলে ফালাই দিব। এই যে স্প্রে বোতল, এটাতে আমি টনারটা ভরবো। কালকে এক বোতল দিছি, আমার প্রচুর চুল পড়তেছে, এর জন্য আমি এটা আনছি। গতকালকে এক বোতল দিছি, আজকে আবার বানাইতেছি, আজকে আবার গোসলের পরে দিব। হচ্ছে আজকে ফয়সাল মালটা খাচ্ছে না কেন জানি না, মালটা দুইটা রাইখা দিছে সকাল থেকে এখন পর্যন্ত খায় নাই। এই যে এটাও আমি কালকে ধরবো এই জায়গাটা, কারণ একদিনে এত করাও যাবে না। এই জায়গার জিনিসপত্র অনেক ময়লা হয়েছে দেখেন, জানালা দিয়ে ওই যে ধুলাবালি আসে না, কয়দিন খুব বাতাস বাতাস, এই ময়লা এই যে পড়ে গেছে, এগুলো সব আমি পরিষ্কার করব কালকে, আজকে ধরবো না, সময় নেই এখন। এখানে আমি ভেন্ডি ভাজি করছিলাম গতকালকে, অর্ধেক আছে, এখন আমি এটা করবো, দুপুরে খেয়ে ফেলবো। এগুলো রমজান মাসে আগে করতাম, কিন্তু এবার আগে করে ফেলি, রমজান মাসের আগেও আবার করব, সমস্যা নাই। আর আমার ঘরের জিনিসপত্র আমি আপনাদেরকে অন্য সময় শেয়ার করবো, এখন আর শেয়ার করলাম না, কারণ এখানে অনেক জিনিসপত্র আছে, কি কি আছে সব পরে শেয়ার করবো। কাপড় চোপড় এই যে ধোয়া শেষ, আরেক কি আছে হইলে হয়ে যাবে।
একটা জিনিস শেয়ার করি, এই দেখেন টমেটো আর হচ্ছে শসা আর হচ্ছে সালাদ পাতা, সালাদ বানাই। তো সালাদের জন্য টমেটো আলাদা রাখতে হবে, যে আলাদা বাটি, এই বাটিতে রাখতে হবে। আর এটাতে হচ্ছে শসা আর সালাদ পাতা কাইটা রাখি। এই যে এটার ভিতরে সালাদ কাটলাম, এই প্লেটটাতে এই চাকু দিয়ে সালাদ টমেটো কাটলাম, তাই না? এই চাকু দিয়ে টমেটো কাইটা, আবার এই চাকু প্লেট ধুইয়া তারপর আবার এগুলা কাটতে হবে, এই শসার পাতা, ঠিক আছে? এই টমেটো এটাতে কাটার পরে এই চাকু আধুয়া যদি এই সালাদ কাটি তাইলে ওরা খাইব না। গতকালকে আমি প্রতিবার ধুইয়া কাটি, গতকালকে আমি আর ধুই নাই। ভাবলাম যে যেহেতু সালাদ টমেটো সব কিছু দিয়ে মিলায় খাবে, তাহলে ধোয়ার কি দরকার। টমেটো কাইটাই আমি কি করছি, এই চাকু দিয়ে না ধুয়ে আমি এই সালাদ কাটছি, এই শসা আর হচ্ছে সালাদ পাতা কাটছি। বিকালবেলা আমি রান্নাঘরে আসছি, আমার ম্যাডামের মেঝু মেয়ে এসে বলতেছে, কয় তুই টমেটো কাটছস ওই চাকু আর প্লেট ধুইয়া নাস নাই, ধুইয়া ধুইয়া তারপরে শসা কাটস নাই? আমি বলছি না। তো বলতেছে কি আমরা এইভাবে খামো না, ফালাই দিছে এর জন্য সালাদ। মানে টমেটো কাইটা তারপরে এই চাকু আর এই প্লেট নতুন করে ধুইয়া তারপরে আবার ওই শসা আর ওই সালাদ পাতা কাটতে হবে, বুঝছেন? মানে কি আর কইতাম, মানে আমার কিছু বলার নাই, কারণ এই সালাদটা খাওয়ার পরে কিন্তু ওদের পেটেই যাবে, তাই না? এই যে সরাই রাখলাম টমেটো, এখন ধুইয়া নিতে হবে। এই আধোয়া কাটলেই নাকি তারা খাবে না, কি মানে কি একটা অবস্থা, বুঝছেন? কি কম আমি, আমার মানে হাসতে হাসতে নিজেরই পেট ব্যথা হয়ে যায় এদের কাহিনী দেখলে। ধুইয়া নিলাম, এখন এগুলা কাটবো, বুঝছেন? ঝামেলা, প্রচুর ঝামেলা। এই দেখেন আমার টোনার হয়ে গেছে, এখন আমি ছাইকা নিব। জাল দিতে দিতে পানি অল্প একটু বানাই ফেলছি, এটি ফালাই দিব, বুঝছেন? এটার ভিতর ভরে রাখবো এখন, বিকাল পর্যন্ত থাকলে ঠান্ডা হয়ে যাবে। তো রাতের বেলা এটা আবার গোসল করার পরে চুলের গোড়ায় গোড়ায় নিব। গরমটাই ভরতেছি কারণ আমি আমার রুমে নিয়ে যাবো, এখানে রাখলে আবার ওরা ফালাই দিবে এসে।
দেখছেন আমার টোনার রেডি। আর এগুলো এখন আমি কালকে আবার বানাবো, সেম এটা ফ্রিজে রাইখা দিব, কালকে আবার বানাবো, ফালাই দিব কেন, 2-3 বার বানাইলেই হবে, একবার করে ফালাই দিব না। গতকালকেও বানাইছি এটা দিয়া, আবার ফ্রিজে রেখে দিছিলাম, আজকে আবার পানি দিয়ে আবার আজকেও বানাইছি, যাতে এটার যত উপাদান আছে সব পানির মধ্যে মিশে যায়। 2-3 দিন বানাইলেই পরে ফালাই দিব, এর আগে ফালাইতাম না। টাকা দিয়ে জিনিস কিনে আনছি, একবার কইরা ফালাম মুখের লেগা। এই যে আমার টোনার রেডি। ফয়সাল ও ভাবছে যে ওরা এটা দিমু, মানে কাছে আইতাছিল। আর এখানে কাবুলি দমে বসায় রাখছি, চাল ফুটে যাবে। এটা আমি নিয়ে যাই আমার রুমে, নাহলে ওরা আবার ফালাই দিবে। আবার কাজ জমা থাকলে আমার ভাল লাগে না, বুঝছেন? এগুলো এখানে রাখছি, আমার ভাল লাগতেছে না। কাপড় চোপড় অর্ধেক মেলে দিছে আর অর্ধেক বাকি আছে, এগুলো এখন মেলে দিব। এই যে আমার কাবুলি রান্না করা শেষ, হটপটে বাইরে রাখলাম। 11:30 বেজে গেছে, ম্যাডামও চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। রান্না বান্না শেষ, রান্নাঘর মুছতে হবে, মুছলেই কাজ কাম শেষ। ফ্লোর মুছবো আর কি ডেটল দিয়ে। এই জায়গাটা খালি খালি এখন না। এই যে ওরা এইভাবে বসে খায়, দেখেন এই কাগজের মধ্যে খাবার এই যে পড়ে রয়েছে, এইভাবে ওরা খায় কাগজ বিছাইয়া। আর এই যেগুলা মাংস, মুরগির মাংস খাইছে, আমি আবার এটার ভিতরে উঠাইছি, বিড়াল রে দিমু এগুলা খাইতে বিকালবেলা। আর এই যে বড় প্লেট, এটার ভিতরে ওরা সবাই একসাথে বসে খাইছে। মানে এখানে এই যে কাগজটা বিছাইয়া মাঝখানে প্লেট রাখে, কাগজের মাঝখানে চার পাঁচ দিয়ে ওরা বসে, বসে এক প্লেটে সবাই খায়। আর এইভাবে ওই কাগজের মধ্যে খাবার এইভাবে পড়ে, দেখছেন? মানে প্রতিদিনই এরকম ভাত ফালায় দেয়। অবশ্য আমি ভাতগুলা ময়লার এসে ফালাবো না, এগুলো আমি বিকালবেলা ছাগলকে দিব। আর এই যে মুরগির মাংস এগুলো রাইখা দেয়, এগুলো বিড়ালকে দিবে বিকালে।
এগুলো হচ্ছে গতকালে খাবার কিনা নিয়ে আসছিল, এই যে রুটি দেখছেন কত রুটি ফালাই দিছে, মানে অর্ধেক ওরা ওদের খাবার এরকম অর্ধেক খায় অর্ধেক ফালায়, এরকমই ওদের খাবার দাবার। বিশ্বের মধ্যে আরব দেশের মানুষ হচ্ছে বেশি খাবার অপচয় করে, বুঝছেন? প্রচুর খাবার অপচয় করে আরব দেশের মানুষ। তো এই যে আমি এটার ভিতরে এভাবে রেখে দেই, বিকালে বাহিরে নিয়ে ছাগলকে দিয়ে আসি, ছাগলে খায়। এই যে আমার ম্যাডাম খাবার রাখছে এখানে, এটা আমার আর ম্যাডামের হাজব্যান্ডের জন্য খাবার রাখছে আর কি।